আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, ইমাম ও খতিব, পরিচালক আল আমিন জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স মানিকদি ঢাকার সম্মানিত মোহতারাম মুফতি মাহমুদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইসলামের আলোকে আপনারা করবেন, আপনাদের প্রশ্ন উত্তরগুলো ইনশাআল্লাহ আমাদের এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা আলোচনা করতে চাই হুসনুল খুলক বা উত্তম নৈতিক চরিত্র নিয়ে। চরিত্র এমন একটা জিনিস যেটি আসলে আলোচনা করে শেষ করা যাবে না। মানুষের জীবনের সব অর্জন যদি সম্ভব হয়, করা হয়, কিন্তু যদি নৈতিক চরিত্র মানুষের জীবনে না থাকে তাহলে সেই মানুষটা আসলে ভালো মানুষ হিসেবে রূপায়িত হতে পারে না, তার সব কিছুই অর্জনই বৃথা হয়ে দাঁড়াবে। সেই জন্যই আজকে আমরা আমাদের সামাজিক প্রেক্ষাপটে, আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, সামগ্রিক জীবনে উন্নত নৈতিক চরিত্রের কোনো বিকল্প নেই। আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সব জীবনে আমাদের চরিত্র অর্জন করতে হবে। আসুন আমরা এই বিষয়ে আমরা কথা শুনবো মোহতারাম মাহমুদ হাসানের কাছে। মোহতারাম, আমরা আলোচনা শুরুতেই হুসনুল খুলক অর্থাৎ উত্তম নৈতিক চরিত্র নিয়ে আজকে আলোচনা করতে চাই। উত্তম নৈতিক চরিত্রের প্রয়োজনীয়তা আসলে কতটুকুন, আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আপনি যে বিষয়টি নিয়ে এসেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে যেই ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতে কারিমা নাজিল করেছেন, ওলামায়ে কেরাম সেই আয়াতগুলো গবেষণা করে দেখেছেন তার মধ্যে পনেরোশত চারটি আয়াত মানুষের চরিত্র সম্পর্কে।
এত অধিক সংখ্যক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই চরিত্র সম্পর্কে নাজিল করেছেন এবং সেই আয়াতগুলো দেখলে আমরা পাই যে হিজরতের পূর্বেও কিছু আয়াত নাজিল হয়েছে এবং হিজরতের পরেও নাজিল হয়েছে।
পরে
অর্থাৎ চরিত্র সুন্দর হওয়ার গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হিজরতের আগেও বলেছেন, পরেও বলেছেন এবং এত অধিক সংখ্যক আয়াতে কারিমার মাধ্যমে আমাদের কাছে এটা স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়কে কতটা গুরুত্ব দিয়েছেন।
বলেছে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরাতুল ইসরা তিপ্পান্ন নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, ওয়াকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, নবী আপনি আমার বান্দাদেরকে বলুন তারা যেন উত্তম কথা বলে। শয়তান তাদের অন্তরকে কলুষিত করার চেষ্টা করে, শয়তান তো তাদের প্রকাশ্য শত্রু, কিন্তু তারা যেন শয়তানের ধোকায় না পড়ে, অসদাচার যেন না করে, উত্তম চরিত্রের ধারক বাহক যেন তারা হয়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে স্পষ্ট নির্দেশ দিয়েছেন।
জি তারা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস যেখানে নবীজি বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমি কেবলমাত্র প্রেরিত হয়েছি যে আমার উত্তম চরিত্রের পাঠদান সমাপ্ত করার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকারিমাল আখলাক।
সুবহানাল্লাহ। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন যে আমি উত্তম চরিত্রের পাঠদানের জন্য এসেছি, তেমন বলেছেন ইন্নামা, যে আমার প্রেরণের পেছনে যতগুলো বড় বড় কারণ আছে তন্মধ্যে এটা অন্যতম একটি কারণ।
এবং সাহাবীরা জিজ্ঞেস করেন লিমা বুইস্তা, আপনি কেন পৃথিবীতে এসেছেন?
জি জি কেন প্রেরিত হয়েছেন? তো নবীজি বলেছেন যে আমি উত্তম চরিত্রের পাঠদান শিক্ষা এটা সমাপ্ত করার জন্য আমি এসেছি।
তখন তিনি উত্তর দিলেন বুইস্তু, জি জি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
নৈতিক চরিত্রকে প্রতিষ্ঠিত করবার জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন।
জি জি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিস যেখানে নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাদ দিন, ধর্মটা কি, দিনটা কি? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে শুধুমাত্র একটা কথা দিয়ে উত্তর দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলেছেন হুসনুল খুলুক, উত্তম চরিত্র বা সদাচারী হলো তোমার দিন বা ধর্ম।
জি জি
আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো কাজ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে যে মাল বীর, ভালো কাজ কি, ইবাদত বন্দিগি কি? সেখানেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বিররু হুসনুল খুলুক, উত্তম চরিত্রই হচ্ছে ভালো কাজ। এরপরে আমরা তিরমিজি শরীফের আরেকটি হাদিস হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাই, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি হাদিস বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন শাইইন আসকালু ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি মিন হুসনিল খুলুক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামতের ময়দানে মুমিনের দাড়িপাল্লা এটাকে আমল ভারী করবে। তো নবীজি বলেছেন সবচেয়ে বেশি ভারী যেই আমলটা করবে মমিনের দাড়িপাল্লাকে, সেই আমলটা হচ্ছে তার সদাচার, হুসনুল খুলুক।
জি জি, আপনি সুন্দর একটি কথা বলেছেন যে আসলে সদাচরণ এবং মানুষের সাথে কথা বলা, এটাও কিন্তু একটা সুন্দর আচরণের অন্যতম একটি লক্ষ্য।
অবশ্যই অবশ্যই,
কারণ মানুষ মানুষের সাথে মিশে সর্বপ্রথম যে জিনিসটি শুরু করে তার মুখ দিয়ে তার আচরণ প্রকাশ করে, এটাও তো নৈতিক চরিত্রের অন্যতম।
জি জি
এবং হাদিসে আসছে যে তুমি যদি সুন্দর করে একটি মুস্কি হাসি দিয়ে কথা বলো, সেটাও তাবাসসুমুকা, মুস্কি হাসি দেওয়া, এটাও কিন্তু ইসলামের অন্যতম একটা ইবাদত।
জি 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 অবশ্যই।
তো এ ব্যাপারে আপনি যদি বলেন।
এটা হলো যে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নৈতিক চরিত্র, উত্তম চরিত্র, সদাচারকে প্রাধান্য দিয়েছেন, এর ফলাফল যদি আমরা দেখি তাহলে দুনিয়াতে এবং পরকালে সর্বত্র এর ফলাফল কিন্তু বিরাজমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে কত সুন্দর করে বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা, যে ইমানদার হিসেবে তোমাদের মধ্যে সবচেয়ে পূর্ণাঙ্গ ওই ব্যক্তি যার আচরণ সুন্দর।
সাল্লাল্লাহু
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এখানে আমরা ফলাফল হিসেবে পেলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের পরিপূর্ণতার সার্টিফিকেট দিলেন কাকে?
সাল্লাল্লাহু
যার আচরণটা সুন্দর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ,
এরপরে এই সদাচারের মাধ্যমে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারে, তার মহাব্বত লাভ করতে পারে। নবীজি বলেছেন আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহি আহসানুহুম খুলুকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার সমস্ত বান্দাদের ভেতরে সবচেয়ে প্রিয় বান্দা হলো যার চরিত্র সুন্দর।
জি
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শুধু আল্লাহ পাকের যে প্রিয় হওয়া যায়, পবিত্র হওয়া যায় এমনটা নয়, বরং মানুষেরও প্রিয় হওয়া যায়। যে কথাটা আপনি বললেন যে মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, যে তুমি যদি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দাও, এটাও তোমার জন্য সাদাকা এর কারণ হবে।
সাল্লাল্লাহু সাদাকা সাদাকা
এবং নবীজি আরও বলেছেন আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা, তুমি সুন্দর একটি কথা বলবে, ভালোভাবে কথা বলবে, সেটিও একটি সাদাকা হিসেবে তোমার আমলনামায় পরিগণিত হবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে এই সদাচারের ব্যাপারে বলেছেন যে এর মাধ্যমে মানুষের মহাব্বত লাভ হয়। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমেও সূরা ফুসসিলাতের ভেতরে বলেছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াহ কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, যে তোমার সাথে যার শত্রুতা আছে তুমি তার সাথেও সদাচার করো, এর মাধ্যমে তুমি কি দেখবে যে তার আর তোমার শত্রুতা দূরীভূত হয়ে যাবে।
আহসান ওয়ালিউন হামিদ। জি জি, অনেক ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন যে ভালো মন্দ কখনো সমান নয়, মন্দকে প্রতিহত করতে হবে ভালো দিয়ে, তাহলে দেখা যাবে যে যার সাথে শত্রুতা ছিল সে কিন্তু বন্ধু হয়ে গেছে।
জি জি
অনেক ধন্যবাদ। কোরআনের একটি খুব চমৎকার একটি আয়াত। আমরা একটি টেলিফোন নিয়েছি, একজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি সুনামগঞ্জ দরমপাড়া থেকে ইমরুল বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই। জি, প্রশ্ন করুন।
হ্যাঁ হুজুর, আমার একটি প্রশ্ন। প্রশ্নটা হলো যে আমরা চার ইমামের মাযহাব অনুসরণ করি।
জি জি
প্রশ্ন হলো যে ইমাম সাহেবরা কোন মাযহাব অনুসরণ করতেন?
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা প্রশ্নের উত্তরে আমরা যাচ্ছি। যে ওনার প্রশ্নটা হচ্ছে যে আমাদের চার ইমাম, যেমন ইমাম আবু হানিফা, ইমাম হাম্বল, ইমাম মালিক বা ইমাম এই যে ইমামগঞ্জ যে আপনার ফতোয়া দিয়েছেন বা বিভিন্ন মাযহাব আমরা আজকে অনুসরণ করি, তো ওনারা কোনো মাযহাব আলাদা করে অনুসরণ করেছেন কি না?
জি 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 জি
সে
জি ধন্যবাদ। সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই, যে আমরা তো ইমামদের মাযহাব অনুসরণ করি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির হানাফি মাযহাব, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি থেকে শাফি মাযহাব, ইমাম আহমদ থেকে হাম্বলি মাযহাব এবং ইমাম মালিক থেকে মালিকি মাযহাব।
মালিকি মাযহাব।
তো তারা কোন মাযহাবের অনুসারী ছিলেন? এর উত্তরটা খুবই সহজ, যে তারা যেহেতু মুজতাহিদ ইমাম ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো এবং কোরআনের অন্যান্য আয়াতগুলোকে সামনে রেখে তারা নিজেদের যে অনুসারী আছে, যেটাকে আমরা বর্তমানে হানাফি মাযহাব হিসেবে বা শাফিঈ মাযহাব হিসেবে পেয়েছি, তারা সেটার উপরেই প্রথম আমলকারী। তো বলা যায় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রথম হানাফি মাযহাবের উপরে আমলকারী, ইমাম শাফিঈ প্রথম আমলকারী।
জি,
তারা তাদের নিজস্ব মাযহাব এবং নিজস্ব যে ইজতিহাদ তার উপরে আমল করেছেন।
মূল কথা হচ্ছে যে কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে যদি আমল করা যায় সেটাই হচ্ছে মূল বিষয়।
জি, আমল করেছে। জি
যদি কেউ ভালো ইমাম হয়ে যদি ভালোভাবে রসুলের সুন্নাহকে অনুসরণ করে বুঝতে পারে তাহলে সেটাই হচ্ছে আসল প্রয়োজন।
জি জি জি
আর মাযহাব তো হচ্ছে একটা পথ এবং নির্দেশ,
একটা পথ, কারণ কোরআনে কারিমের আয়াত থেকে অনেক সময় আপনি স্পষ্ট পথ চলার নিদর্শন গাইডলাইন আপনি পাবেন না।
গাইডলাইন পাওয়া যাবে না,
আবার অনেক সময় দেখা যায় যে বিপরীতমুখী হাদিস আছে যেগুলোর অর্থ অস্পষ্ট আমাদের কাছে অথবা দুই রকমের, তখন ইমামগণ সেগুলো থেকেই যে আমাদের জন্য পথ চলা কোনটা কোনটা নির্দেশ সেটা বের করেছেন, সেটাই হচ্ছে মাযহাব।
জানা নাই অনেক। জি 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 ধন্যবাদ। কিন্তু ফরজের ব্যাপারে তারা কোনো মতবিরোধ এরকম কোনো বিষয় নয়, ছোট ছোট বিষয় নিয়েই কিন্তু একটু মতবিরোধ, এগুলো আসলে কোনো বিষয়
জি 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 বেশিরভাগ ক্ষেত্রে উত্তম অনুত্তম সুন্নতের ক্ষেত্রেই মত বিরোধ হয়
এই জিনিসগুলো আর কি। জি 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 এইটাই তো আমরা আসলে সঠিক পথটা অনুসরণ করব, সেটাই হচ্ছে বাস্তব।
ইনশাআল্লাহ।
এবং বিদায় হজের ভাষায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের জন্য দুটো জিনিস লিখে যাচ্ছি, তারাকতু ফিকুম আমরাইন।
জি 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 লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু।
আপনি যদি এই হাদিসটার আলোকে কথা বলেন, সুন্নতি রাসূল। জি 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 আমরা আলোচনা করতে চাই যে আসলে আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে আমাদের আমাদের সমাজের মানুষ নানান দিক থেকে আমরা একটা ভালো আচরণ আসলে মানুষের কাছ থেকে মানুষ প্রত্যাশা করে, কিন্তু দেখা যায় যে উনি সমাজের একজন বড় ব্যক্তি, উনি একটা নির্মম আচরণ করতেছেন, খারাপ বিষয়।
জি জি জি।
এই আচরণগুলো থেকে বিরত থাকার জন্য আমাদের কি করা উচিত?
এখানে আমি আপনাকে আমাদের তাবে তাবেইন ফুজাইল ইবনে ইয়াস তার একটি বক্তব্য আপনাকে শোনাতে চাই। তিনি বলেছেন যে লা ইয়াসহাবানি রাজুলুন ফাজিরুন, যে আমাকে কোনো ব্যক্তি হাসানুল খুলক, যার চরিত্র সুন্দর কিন্তু সে পাপাচারী, এই লোক যদি আমার বন্ধু হয় এটা আমার কাছে প্রিয়, ওই লোক আমার কাছে বন্ধু হবে যে আবেদ, এবাদতকারী, কিন্তু সাইউল খুলুক, কিন্তু তার চরিত্র ভালো না, সে কথা সুন্দর বলে না, ব্যবহার ভালো করে না। তো সেই আবেদ বন্ধু থেকে পাপাচারী হলেও যদি তার চরিত্র সুন্দর হয় সে আমার বন্ধু হোক, এটা আমি চাই। তাহলে এখান থেকে আমরা সুন্দর একটি গাইডলাইন পাই যে আমাদের চরিত্রটা সুন্দর হওয়া, আমাদের কথাবার্তা, আচার আচরণ সুন্দর হওয়া, এটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে।
জি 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 ঠিকই বলেছেন। এবং বুখারী শরীফে একটি সুন্দর হাদিস আছে, যে হাদিসে বলা হয়েছে যে যদি আচরণ যদি ভালো করা যায় তাহলে আল্লাহ মানুষের ভাগ্যের পরিবর্তন করে দেন, এবং যে ভাগ্যটা মানে মিত যে হায়াত এবং মৌতের যে বিষয়টা, এটা তো মানুষ না, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, অথচ এই হায়াতটাও আল্লাহ তাআলা ইচ্ছা করলে ওটাকে কেটে বাড়ায় দিতে পারেন ভালো আচরণ করার কারণে।
সুবহানাল্লাহ। জি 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 জি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন সর্বোত্তম চরিত্রের চরিত্র নিয়ে, এবং তিনি তার চেয়ে উত্তম চরিত্র পৃথিবীতে আর কারো হয়নি এবং আর হবেও না। তো তিনি চরিত্রে এবং তার চরিত্রের গ্যারান্টি আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হে তুমি হচ্ছে উত্তম নৈতিক চরিত্রের সর্বোত্তম শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী।
জি
সুতরাং তাকে কিন্তু আমরা যে কোনো বিষয়ে আমরা মডেল হিসেবে, আদর্শ হিসেবে আমরা গ্রহণ করলে আমরা কিন্তু সব কিছু পেয়ে যাব।
অবশ্যই তিনি আমাদের মডেল।
জি জি। তো আমাদের মাঝে দুটো প্রশ্ন এসেছে, আমরা প্রশ্ন দুটি নিতে চাই।
জি
আমাদের ভাই লিখেছেন যে মুসলমান হিসেবে বিধর্মী ব্যক্তির বা অমুসলিম ব্যক্তির মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করা বা ওই প্রতিষ্ঠানের সাথে কোনো ধরনের ব্যবসায়িক কাজ করা যাবে কি না? জি ভাই, আসুন আপনার প্রশ্নের উত্তরে আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম।
জি, খুব সুন্দর প্রশ্ন। এর উত্তর হলো যে আমরা যদি অমুসলিমদের কোনো প্রতিষ্ঠানে চাকুরি করতে যাই, কাজ করতে যাই বা ব্যবসায়ী লেনদেন করতে যাই, তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে যে তারা কোনো অনৈতিক কাজ করছে কিনা, হারাম কোনো কাজ করছে কিনা, হারাম লেনদেন করছে কিনা। যদি অনৈতিক কাজ করে যেটা ইসলামী শরীয়তে বৈধ না বা মানবিক দিক থেকে বৈধ না, এমনিভাবে যদি হারাম লেনদেন হয় তাহলে সেখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
সেটা তো মুসলমান প্রতিষ্ঠানেও তো করা যাবে না, সেটা তো শুধু অমুসলিম কেন, মানে জি
এছাড়া হ্যাঁ, সেখানেও করা যাবে না। এছাড়া যদি কাজ ঠিক থাকে তাহলে আমরা ইনশাআল্লাহ সেখানে কাজ করতে পারবো, তাদের সাথে ব্যবসায়ী লেনদেন করতে পারবো।
জি জি জি। আরেকটি প্রশ্ন করেছেন যে কোনো অমুসলিম উৎপাদিত পণ্য ভক্ষণ করা জায়েজ আছে কিনা এবং এগুলো খেলে অথবা ব্যবহার করলে ঈমান আমল নষ্ট হবে কিনা?
এটাও খুব সুন্দর প্রশ্ন এবং জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, আমাদের জানার প্রয়োজন। আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তার আশেপাশে অনেক অমুসলিমদের সাথেই তিনি চলেছেন। এক্ষেত্রেও কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ রেখে গেছেন যে আমরা তাদের পণ্য ভোগ করতে পারবো, ব্যবহার করতে পারবো। একটু সতর্কতা প্রয়োজন, যদি আমরা স্পষ্টভাবে জানি যে আমার এই তার সাথে লেনদেন করার মাধ্যমে সে যেই প্রফিট পাচ্ছে, লাভ পাচ্ছে, সেটা সে কোনোভাবে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করবে, তখন হয়তো আমাকে সতর্ক থাকতে হবে তার সাথে লেনদেন করা থেকে।
জি জি জি
এছাড়া আমি যদি এটা নিরাপদ হয় যে না, তার মতো সে ব্যবসায়িকভাবে শুধু লেনদেন করছে, আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
জি। এবং অমুসলিমদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা সম্পর্ক সবার সাথেই কিন্তু ছিল, এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং ব্যবহার দেখেই কিন্তু অমুসলিমরা ইসলাম কবুল করেছেন।
জি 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 আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেও এটা বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি নরম বিধায় তারা আপনার পাশে এসে বসে।
সুতরাং জি জি মিনাল্লাহ,
যদি আপনি শক্ত তবিয়তের হতেন, বদমেজাজি হতেন, তারা আসতো না, দিনের কথা শুনতো না, ইসলাম ধর্ম গ্রহণ করতে পারত না।
জি শুনতো না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে আচরণ ছিল, এই আচরণ দিয়েই তিনি প্রমাণ করেছেন যে আসলে ইসলাম কত সুন্দর এবং সহজ।
জি জি সুন্দর।
আসলে শুধু মুখ দিয়ে বক্তব্য দিলেই, গলাবাজি করলেই কিন্তু আসলে হয় না, আসলে নিজের আচরণ দিয়ে প্রমাণ করতে হয় এবং নিজেকে আসলে সেভাবেই বিকশিত করতে হয়।
জি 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 জি
তো আমরা জানার চেষ্টা করছিলাম, আমরা আরেকটি বিষয় জানতে চাই যে আমরা একটি হাদিস আমি আলোচনা করেছিলাম যে উত্তম নৈতিক চরিত্রের যে কত গুণ, কত পাওয়ার, এটি যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর ইবাদত তো আছেই, কিন্তু এই যে আপনার উত্তম আচরণ করা, উত্তম আচরণ করলে যে মানুষের ভাগ্য পরিবর্তন হয় এবং উত্তম আচরণ করলে যে আপনার হায়াতটা বেড়ে যেতে পারে, এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না।
জি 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 জি
কিন্তু আমরা কিন্তু উত্তম আচরণটা করি না মানুষের সাথে।
জি
একজন আপনার বাসার গৃহস্থালীর সাথে কি ব্যবহারটা করতে হবে সেটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন।
জি জি
আপনি যদি আলোচনা করেন।
জি আমরা এ পর্যায়ে আমরা আলোচনা করতে পারি যে উত্তম চরিত্রটা আমাদের জীবনে বাস্তবায়ন দরকার। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আমাদের সামনে রেখেছি, কোরআনে কারিমের আয়াতগুলো সামনে রেখেছি, এখন শুধু প্রয়োজন আমাদের জীবনে বাস্তবায়ন করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা বুঝতে হবে সেটা হলো যে আমরা আমাদের আমলের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে কিভাবে এই সমস্ত হাদিস এর উপরে আমল করতে পারি। তো ওলামায়ে কেরাম বেশ কিছু কাজের কথা বলেছেন যে এই সমস্ত কাজ করার মাধ্যমে আমরা আমাদের চরিত্রকে সুন্দর করতে পারি। তন্মধ্যে আমরা জানি যে আমরা আমাদের কাজে কর্মে, কথাবার্তায়, উঠা বসায় মানুষকে কষ্ট দিতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, নবীজি বলেছেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সে যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান কষ্ট না পায়, সে প্রকৃত মুসলমান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য এই উত্তম চরিত্রের মাপকাঠি হলো আমাদের আচার আচরণে কেউ কষ্ট পাবে না। এর ভেতরে আমাদের ভেতরে লজ্জাশীলতা থাকতে হবে, আমরা লজ্জা পাবো, কথা কম বলা, এটাও উত্তম চরিত্রের একটি অন্যতম মাধ্যম, যে এর মাধ্যমে আমরা উত্তম চরিত্র গ্রহণ করতে পারি।
একটি অন্যতম
ধৈর্যশীল থাকতে হবে আমাদেরকে, মানুষের সাথে ধৈর্যের সাথে ব্যবহার করতে হবে এবং কৃতজ্ঞতা প্রকাশ থাকতে হবে, এটাও উত্তম চরিত্রের একটি মাধ্যম। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত হারাম বিষয় আছে, গুনাহের কাজ আছে, সব কিছু থেকে বিরত থাকতে হবে, এটাও উত্তম চরিত্রের ভেতরে পড়ে। এরপরে মানুষের সাথে দয়া পরবশ হওয়া, মানুষকে দয়া করা, মহাব্বত করা, ভালোবাসা, এবং সেক্ষেত্রে ভালোবাসতে হলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ভালোবাসা। কারো সাথে যদি শত্রুতা পোষণ করতে হয় সেটাও যেন দ্বীনের স্বার্থে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হয়। এ বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিবের অসংখ্য আয়াতে কারিমা এবং হাদিস হাদিসে মুবারাকা থেকে আমরা লাভ করি।
রয়েছে
এরপরে কিছু চরিত্রের কথা এমন আছে যেগুলো গ্রহণ করা যাবে না, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাউকে অভিশাপ দেওয়া যাবে না, এমনিভাবে গালাগাল করা যাবে না, এগুলো উত্তম চরিত্রের ভেতর পড়ে না, অনুত্তম চরিত্র হয়ে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমনিভাবে মানুষের গীবত করা যাবে না। আমরা অনেক সময় নামিমা বা যেটা একজনের কথা আরেকজনকে লাগিয়ে তার বিরুদ্ধে তাকে শত্রু বানিয়ে ফেলি, সেই নাম্মাম হওয়া যাবে না, এটাও অনুত্তম চরিত্রের একটি বিষয়। ভেতরে বিদ্বেষ রাখা যাবে না, কৃপণতা রাখা যাবে না, এরপরে হিংসা রাখা যাবে না। এই বিষয়গুলো যদি আমরা বর্জন করি, আর যে সমস্ত বিষয় আমরা অর্জন করার জন্য বললাম, সবসময় হাসি মুখে থাকতে হবে, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, এর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ উত্তম চরিত্রের ধারক ধারকবাহক হতে পারবো ইনশাআল্লাহ।
জি, আপনি ঠিকই বলেছেন। আসলে উত্তম চরিত্রটা এত গুরুত্বপূর্ণ, শুধু ইসলাম ধর্মই নয়, সকল ধর্মই কিন্তু বলে যে উত্তম চরিত্র, কিন্তু সেটি আমরা কতটুকুন অর্জন করতে পারি, এটা এটাকে একটু অলঙ্কারের মতো বলা হয়, the crown of glory of life is character.
জি জি
যে চরিত্র বা উত্তম নৈতিকতা হচ্ছে একটা মহার্ঘতম বস্তু এবং শ্রেষ্ঠতম অলঙ্কার। সুতরাং এটি যদি না থাকে একটি মানুষের জীবনে, সে লেখাপড়া করলো, সে অনেক বিদ্যা অর্জন করেছে, অনেক বিজ্ঞানী, দার্শনিক, পণ্ডিত, বুদ্ধিজীবী, কিন্তু তার মধ্যে যদি নৈতিক চরিত্র না থাকে তাহলে সে মানুষটা সম্পর্কেও একজন মনীষী বলেছেন যে without character with career dangerous a lion.
জি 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 জি
চরিত্রহীন শিক্ষিত লোক হচ্ছে সিংহের চেয়ে ভয়ঙ্কর।
জি
সুতরাং আমাদেরকে উত্তম চরিত্র হাসিল করার জন্যই কিন্তু আমাদের চেষ্টা সাধনা করে যেতে হবে।
জি জি
এবং আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, মোহতারাম, সবশেষে আপনার কাছে একটা বিষয় জানার যে আসলে আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমরা কিন্তু যাদেরকে আমরা অনুসরণ করি, যেমন রাজনৈতিক নেতা বা আপনার আলেম ওলামা, এই ধরনের যারা বড় বড় ইমাম খতিব, বিভিন্ন শ্রেণীর যারা সর্বোচ্চ পর্যায়ে যারা থাকেন, তাদের কথা কাজের মধ্য দিয়েও কিন্তু মানুষ শেখার অনেক কিছুই রয়েছে, কিন্তু তারা কিন্তু মুখের আচরণ দিয়ে মনে হয় না যে তারা আসলে উত্তম চরিত্র প্রকাশ করছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি
আমরা দেখি একজন রাজনৈতিক নেতা আরেকজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে বিষোদ্গার করছেন, কথা বলছেন, গলাবাজি করছেন, মানে এইরকম ক্ষতি চাচ্ছেন, ধ্বংস জ্বালাও পোড়াও করছেন।
জি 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 জি
এই ধরনের জিনিসগুলো কি আসলে করা উচিত কিনা?
জি
বা আরেকজন ইমাম বা আলেম তিনি আরেকজনের কাফের ফতোয়া দিচ্ছেন যে উনি কাফের হয়ে গেছে, এইরকম করা কি উচিত কিনা?
জি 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 না, এটা তো কোনোদিনই উচিত না। আমরা একটু আগে যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম যে আল্লাহ নবীজিকে বলেছেন ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক, যে আপনি, যেটা আমি বললাম যে আপনি নরম, আপনার তবিয়তটা নরম, মানুষের সাথে আপনার ব্যবহার ভালো, এজন্যই মানুষ আপনার পাশে ভিড়ে। আপনি যদি বিদ্বেষ লালন করতেন অন্তরে, যদি আপনি রূঢ় আচরণ করতেন, তাহলে মানুষ আপনার পাশে আসতো না। তো আজকে যারা আলেম, আজকে যারা ইমাম খতিব, আজকে যারা রাজনৈতিক নেতা বা অনুসরণীয়, তাদের জন্য কিন্তু স্পষ্ট কোরআনে কারিমের এই আয়াতে কারিমা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবার জন্য মডেল।
জি
তো তারাও যদি নিজেদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো গ্রহণযোগ্য একজন নেতায় রূপান্তর করার চেষ্টাটা অন্তত করে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই উত্তম চরিত্রের শিক্ষা তাকে নিতে হবে। সে রূঢ় হতে পারবে না, অন্তরে বিদ্বেষ লালন করতে পারবে না, মতানৈক্য থাকবে, বিরোধ থাকবে, তো সেটাকেও প্রকাশ করার সম্মানজনক ভাব আছে, ভঙ্গিমা আছে, কথা আছে, সেভাবে আমাদের প্রকাশ করা উচিত।
জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের মানে শিক্ষাটা কি, আমরা যদি যদি ইসলাম ইসলাম হচ্ছে আপনি যেটা বলছেন যে হুসনুল খুলক, মানে উত্তম নৈতিকতা শিক্ষা দেওয়ার অন্যতম মাধ্যম, এবং এইটি কিন্তু শুধুমাত্র শিক্ষা অন্যান্য মাধ্যম দিয়ে হবে না, এটির অন্যতম যে মাধ্যম সেটি হচ্ছে কোরআন এবং সুন্নাহ। একটি কোরআন এবং সুন্নাহর শিক্ষা যদি মানুষের জীবনে না থাকে তাহলে কিন্তু সেই মানুষটা প্রকৃত মানে আপনার নৈতিক চরিত্রবান তার হওয়া সম্ভব নয়।
জি, জীবন নৈতিক চরিত্রবান হতে পারবেন।
যেমন একটি হাদিস আছে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কুরআনে কাল বাইতিল খারিব, যেই মানুষের দেহে কোরআনের জ্ঞান নাই তার দেহটা হচ্ছে একটা কুড়ে ঘরের মতো, তার মধ্যে হিংসা বিদ্বেষ বিভিন্ন রকমের এগুলো থাকে।
জি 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 কুড়ে ঘরের মতো। হুম,
সুতরাং একজন মুসলমান হিসেবে কোরআনের জ্ঞান অর্জন করাটা আসলে কতটুকু জরুরি বলে মনে করেন?
অবশ্যই এটা তো অনেক জরুরি। জ্ঞান ছাড়া তো আপনার কিছুই সম্ভব না। যে কোনো আমল করার আগে আপনাকে সে বিষয়ে জানতে হবে। এজন্য খুব বেশি জরুরি যে আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো জানা, এবং বিশেষ করে আমি বলবো যে এই উত্তম চরিত্র শেখার জন্য আমরা যেই কাজগুলো করব তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া।
একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তখন তার পিতা মাতা তারা কিন্তু একটা পরিকল্পনা গ্রহণ করেন যে এই সন্তানটাকে কিভাবে ভালো মানুষ করা যায়।
নবীজি জি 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 জি
তো সেটার জন্য আসলে মাধ্যম কিভাবে করা যায়, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেই লেখাপড়া শিখাই, তো সেখানে কিন্তু তাদেরকে এই উত্তম নৈতিক চরিত্র শিক্ষা দেওয়ার জন্য কি মাধ্যম অবলম্বন করা যেতে পারে?
জি সে সকল ক্ষেত্রে আমরা যারা অভিভাবক আমাদের অবশ্যই দেখা দরকার যে আমি আমার সন্তানকে যে প্রতিষ্ঠানে দিচ্ছি সেখানে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, নৈতিকতার শিক্ষা কতটা আছে এবং সেটা কতটা গুরুত্বারোপ করে শেখানো হয়। এ বিষয়টা আমরা অভিভাবকবৃন্দ যদি গুরুত্ব দেই তাহলে প্রত্যেকটা প্রতিষ্ঠানের যারা কর্তৃপক্ষ তারা যখন দেখবেন যে অভিভাবক চায় নৈতিক শিক্ষা, দ্বীনি শিক্ষা, কোরআনী শিক্ষা, এবং সেটা ছাড়া আমাদের সমাজে যে নৈতিক অবক্ষয় দিন দিন হচ্ছে সব কিছু কিন্তু দ্বীনের সাথে আমাদের দূরত্বের কারণেই, দ্বীনি এলেমের সাথে আমাদের দূরত্বের কারণেই। যখন এই বিষয়গুলো আমরা সবাই সচেতনতার সাথে আমাদের ভেতরে অ্যাপ্লাই করব, আমাদের প্রতিষ্ঠানগুলোতে অ্যাপ্লাই করব, সন্তানদের জীবনে আমরা ভাববো, আমাদের জন্য ইনশাআল্লাহ সহজ হবে, আমাদের সমাজ সুন্দর হবে।
জি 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 মোহতারাম, সবশেষে একটি প্রশ্ন যে আমরা আমাদের সমাজকে আলোকিত করার জন্য আমাদেরকে এই যে আমরা যে প্রতি জুমায় যে আমরা মসজিদে সমবেত হচ্ছি এবং সব মিলে আমরা ইসলামের যে আলোটাকে আমরা কিভাবে ছড়িয়ে দিতে পারি?
জি মসজিদের মিম্বরগুলোতে যারা দায়িত্বশীল ওলামায়ে কেরাম আছেন, আলহামদুলিল্লাহ বর্তমানে বিভিন্ন মসজিদে যারা আছেন সবাই সচেতন ওলামায়ে কেরাম। তারা চেষ্টা করেন যে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী মানুষের যে বিষয়গুলো জানা দরকার সে বিষয়গুলোতে কোরআন সুন্নাহ থেকে ইসলামের দিক থেকে মানুষকে দিক নির্দেশনা দেওয়ার জন্য।
দেওয়ার জন্য
সেক্ষেত্রে এটা যদি হয়, মানুষ যদি গুরুত্ব দিয়ে সেই কথাগুলো শুনে এবং আমল করার চেষ্টা করে, ইমাম খতিব যারা আছেন তারা যদি আরও বেশি গবেষণা করে মানুষের জন্য উপকারী বিষয়গুলো সামনে নিয়ে আসে, সবার জন্য ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ শুনলাম যে আসলে উত্তম নৈতিক চরিত্র ছাড়া আসলে কোনো কিছুই আপনি যাই অর্জন করেন সেগুলো ব্যর্থ হবে, বৃথা হবে। সুতরাং সাথে আমাদের উত্তম নৈতিক চরিত্র লাগবে এবং সেজন্যই কিন্তু রসুল ইসলাম তিনি আমাদের জন্য মডেল, এবং সেই সাথে তিনি যে কোরআন এবং সুন্নাহ আমাদের মাঝে দিয়েছেন সেগুলো যদি আমরা আঁকড়ে ধরতে পারি তাহলে আমরা কিন্তু বিভ্রান্ত হব না, আমরা পথভ্রষ্ট হব না, আমরা সঠিক ওয়েতে আমরা পরিচালিত হতে পারবো। এই জন্যই আসুন আমরা পাশ্চাত্যের সেই বস্তুবাদী সভ্যতা যেভাবে করে আমাদেরকে অনৈতিক করবার জন্য আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমাদের পারিবারিক ব্যবস্থাগুলো আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে। লন্ডনের the Times পত্রিকায় একটা সুন্দর একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টটা আজকেও আপনাদেরকে শোনাতে চাই। সেটি হচ্ছে যে western despairing of their own society, rising crime, family breakdown, drugs and alcoholism have come to admire the discipline and security of Islam. যে পাশ্চাত্যের লোকেরা এবং নিজেরা নিজেদের সমাজের প্রতি নিরাশ এবং হতাশ হয়ে পড়েছে, তাতে ক্রমবর্ধমান অপরাধ প্রবণতা এবং পারিবারিক ব্যবস্থা ধ্বংস, অসৎ কাজ এবং মাদকাসক্তি ব্যাপক আকার ধারণ করেছে। শেষ পর্যন্ত তারা ইসলাম প্রবর্তিত নিয়ম শৃঙ্খলা এবং নৈতিক চরিত্রের দিকে তারা এখন অগ্রসর হচ্ছে, যে দিন দিন ইসলামের দিকে মানুষেরা ধাবিত হচ্ছে। সুতরাং আসুন আমরা সবাই উন্নত নৈতিক চরিত্রবান মানুষ রূপে যদি রূপায়িত করতে চাই, পরিবারটাকে যদি টিকিয়ে রাখতে চাই, সমাজকে যদি টিকিয়ে রাখতে চাই, সমাজের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা মুক্ত সমাজ যদি আমরা নির্মাণ করতে চাই, তাহলে আজকের যে আলোচনা আমাদের মোহতারাম মাওলানা মাহমুদ হাসান যেটি করলেন, আসুন আমরা সেই আলোচনাগুলোকে সঠিকভাবে উপলব্ধি করে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের নিজের জীবনকে পরিচালনা করবার চেষ্টা করি। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।